আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য সুন্দর একটা লোকেশনের নতুন একটা জমির একটা ভিডিও নিয়ে আসলাম। এটা সরকারি হালট, এর পাশেই আছে একশো চুয়াত্তর শতাংশ একটা জমি, একদম মালিকানাধীন, খাজনা খারিজ ক্লিয়ার আছে। এ দেখতে পারতেছেন এখানে চতুর্পাশে অনেক বাড়িঘর আছে, ঘনবসতি, কারেন্টের সুব্যবস্থা আছে। আমি জমিটির সরজমিটি এবং রাস্তা সহ আমি দেখাবো। খুবই সুন্দর রাস্তাটা, ওই পাশ ওই পাশ দিয়ে এই পাশ দিয়ে রাস্তা বের করা যাবে, রাস্তা নিয়ে সমস্যা নেই। খুবই সুন্দর প্লেস। আমি সরজমিতে দেখাবো, ওই যে জমিটা সরজমিতে দেখাবো, কাগজপত্র একদম ক্লিয়ার। একজন মালিক, জমিটার মধ্যে একজন মালিক। আমাদের এই জমিটা অবস্থিত পড়ছে আপনার কালিয়াকৈর থেকে যদি আসেন, Dhaka to Tangail highway road দিয়ে যদি আসেন, তাহলে এই জমিতে আসতে আপনার সময় লাগবে কালিয়াকৈর থেকে সময় লাগবে অনলি পনেরো মিনিট কালিয়াকৈর থেকে। আর যদি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে আসেন, মাওনা থেকে, তাহলে অনলি সময় লাগবে আপনার বিশ থেকে তিরিশ মিনিট সময়ের ভিতরে আপনি এই জমিতে এসে পৌঁছাতে পারবেন। খুবই সুন্দর প্লেস, এই দেখতে পারতেছেন সরজমির মুখটা কিন্তু অনেক বড় জমি। আমি রাস্তাটা সহ দেখাবো। জমিটা খুব আর্জেন্টলি বিক্রি হয়ে যাবে, অনেকজন এই অনেক চাহিদা এই জমিটার, অনেক চাহিদা। প্রাইসটা কম থাকুনে, অনেক চাহিদা কম, প্রাইসটা বলে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি প্রাইসটা বলে দেবো। আগে জমিটা দেখাই, আমি সরজমিটা দেখাই। এই জমির পাশে অনেক বাড়িঘর, ঘনবসতি চতুর্পাশে। যারা প্রজেক্ট, যারা ছোটোখাটো ফর্ম, যারা আবাদ করতে চান, যে কোনো কিছুই হবে। এই যে দেখেন মোটর দিয়ে কিন্তু আবাদ করা হয়। এই যে বীজ বীজ ফালানো হয়েছে, এগুলা আবাদ করা হবে, ধান আবাদ করা হবে। বাড়িঘর, এই যে জমিটা এখান থেকে এসে এদিকে চলে গেছে, এদিকে চলে গেছে। এখানে জমির পরিমাণ একশো চুয়াত্তর শতাংশ, আরও অ্যাড করতে পারবেন, সমস্যা নাই। এখন একশো চুয়াত্তর শতাংশ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কাগজপত্র একদম ক্লিয়ার আছে, আপডেট করা আছে কাগজপত্র। এই জমির পাশে অনেক বাড়িঘর, অনেক বাড়িঘর, ঘনবসতি। নিচু না কিন্তু, এটা আপনার চালার থেকে মাত্র দেড় ফিট দুই ফিট নিচু। ওই যে ওই পাশে দেখেন, ওই পাশে ভরাট করে অলরেডি ইন্ডাস্ট্রি কাজ শুরু করে দিছে। খুবই সুন্দর প্লেসে জমিটা অবস্থিত। এই যে দেখতে পারতেছেন, খুবই সুন্দর প্লেস। এটার প্রতি শতাংশ একদম ফিক্সড, একদম ফিক্সড পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। কেন দামাদামি চলবে না, কোনো কথা চলবে না। এখানে একদম পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ জমিটি বিক্রি করা হবে। যারা নেবেন অবশ্যই আমাদের যে নাম্বারটি দেওয়া থাকে ওই নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ইমো, কন্ট্যাক্ট যোগাযোগ করবেন। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন, অযথা ফোন দিয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না। খুব কম বাজেটে বিক্রি করে দেওয়া হবে, এটা কিন্তু ভেঙে বিক্রি করা হবে না। এক চাপে এক দাগ একশো চুয়াত্তর শতাংশ জমি বিক্রি করা হবে, একজন মালিকানা।
কাগজপত্র একদম আপডেট করা আছে। আমি লোকেশনটা আবার বলে দিই, এটা লোকেশন গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, বোয়ালিয়া ইউনিয়নে। খুবই সুন্দর প্লেসে। ওই যে রাস্তা, এই যে পাশ দিয়ে এই যে রাস্তা, এই যে রাস্তা বের করা রাস্তা, একদম ষোলো ফিট করে রাস্তা জমি পর্যন্ত বের করা, কোনো রাস্তা নেই, কোনো সমস্যা নেই। এই দেখতে পাচ্ছেন, এই জমিটাই আজকে দেখার জন্য আর একটা গ্রুপ আসছে, যদি হয় তাহলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।